এবছর বাংলাদেশি বিজ্ঞানীদের বেশ কিছু গুরুত্বপূর্ণ আবিষ্কার দেশের জন্য সম্মান বয়ে এনেছে। এদের মধ্যে কয়েকজন আন্তর্জাতিক পুরস্কারও পেয়েছেন। বিশ্বব্যাপী জ্যোতির্বিজ্ঞান, ইলেকট্রনিক ইঞ্জিনিয়ারিং, পদার্থবিজ্ঞান এবং চিকিৎসা ক্ষেত্রে অবদান রেখেছেন এমন পাঁচজনকে নিয়ে আজকের এই প্রতিবেদন। পাঁচটি বিশালাকার নক্ষত্র। রুবার খান। এবছর জ্যোতির্বিজ্ঞানে বাংলাদেশি বিজ্ঞানী রুবার খান গুরুত্বপূর্ণ একটি আবিষ্কার করেছেন। রুবার ও তার দল যুক্তরাষ্ট্রের মহাকাশ গবেষণা সংস্থা নাসার গোডার্ড স্পেস ফ্লাইট সেন্টারে গবেষণার সময় পাঁচটি বিশালাকার এটা টুইন্স নক্ষত্রের সন্ধান পান। হাবল স্পেস টেলিস্কোপ ও নাসার স্পিটজার স্পেস টেলিস্কোপের মাধ্যমে তারা এই আবিষ্কার করেন। ওহাইও স্টেট বিশ্ববিদ্যালয়ে স্কট অ্যাডামস ও ক্রিস্টোফার কোচানেক এবং ও জর্জ সনবর্নের সঙ্গে গোগার্ড এর কাজ করার সময় রুবার এক ধরনের অপটিক্যাল ও ইনফ্রারেড ফিঙ্গারপ্রিন্ট আবিষ্কার করেন, যা সম্ভাব্য এটা টুইন্সের সন্ধান পাওয়ার জন্য কার্যকর। নাসা জানিয়েছে, রুবার ও তার দল দুই হাজার বারো থেকে দুই হাজার চোদ্দ সালের মধ্যে এটা টুইন্সের খোঁজে সাতটি গ্যালাক্সি পর্যবেক্ষণ করেছেন। রুবারের গবেষণাপত্রটি বিশ ডিসেম্বর the astrophysical journal লেটার্সে প্রকাশিত হয়। মহাকর্ষীয় তরঙ্গ, সেলিম শাহরিয়ার। যুক্তরাষ্ট্র প্রবাসী বাংলাদেশি বিজ্ঞানী সেলিম শাহরিয়ার মহাকর্ষীয় তরঙ্গ আবিষ্কার করেছেন। আলবার্ট আইনস্টাইন তার সাধারণ আপেক্ষিক তথ্যে এই তরঙ্গের ধারণা দিয়েছিলেন। শাহরিয়ারের নেতৃত্বে নর্থ ওয়েস্টার্ন বিশ্ববিদ্যালয়ের বিজ্ঞানীদের দল এক দশমিক তিন বিলিয়ন আলোকবর্ষ দূরে দুটি কৃষ্ণ গহ্বরের সংঘর্ষে মহাকর্ষীয় তরঙ্গ উৎপন্ন হওয়ার বিষয়টি পর্যবেক্ষণ করেন। শূন্য স্থানে আলো এক বছরে যে দূরত্ব অতিক্রম করে তাকে এক আলোকবর্ষ বলা হয়। মহাকর্ষীয় তরঙ্গ ও মহাশূন্যের ঢেউ, দীপঙ্কর তালুকদার। বিজ্ঞানী দীপঙ্কর তালুকদার মহাকর্ষীয় তরঙ্গ আবিষ্কারের গুরুত্বপূর্ণ অবদান রেখে বাংলাদেশের জন্য সম্মান বয়ে এনেছেন। ঢাকা বিশ্ববিদ্যালয়ের পদার্থবিজ্ঞান বিভাগের এক সাবেক ছাত্র ও তার দল যুক্তরাষ্ট্রে একজোড়া বিশালাকার লেজার ডিটেক্টর দিয়ে এই আবিষ্কার করেন। লেজার ডিটেক্টর দুটির একটি ছিল লুজিয়ানায় ও অপরটি ছিল ওয়াশিংটনে। লেজার ইন্টারফেরোমিটার গ্র্যাভিটেশনাল ওয়েভ অবজারভেটরিতে তারা দুটি কৃষ্ণগহ্বরের সংঘর্ষের ফলে সৃষ্ট মহাকর্ষীয় তরঙ্গ শনাক্ত করেন। অতি ক্ষুদ্র ইলেকট্রনিক ও স্পিনট্রনিক যন্ত্র, সাইফ সালাউদ্দিন। স্বল্প শক্তিচালিত লজিক ও মেমোরি অ্যাপ্লিকেশনের জন্য উপযোগী অতি ক্ষুদ্র ইলেকট্রনিক ও স্পিনট্রনিক যন্ত্র আবিষ্কার করেছেন বাংলাদেশি বিজ্ঞানী সাইফ সালাউদ্দিন। ইলেকট্রনের বৈশিষ্ট্যকে কাজে লাগিয়ে এই যন্ত্রটি তথ্য প্রেরণ, প্রক্রিয়াকরণ ও সংরক্ষণের কাজ করতে পারে। প্রচলিত ইলেকট্রনিক যন্ত্রগুলো ডেটা এনকোডিংয়ের জন্য ইলেকট্রিক্যাল চার্জ ব্যবহার করে। স্পিনট্রনিক যন্ত্র চার্জের বদলে ইলেকট্রনের আরেকটি মৌলিক বৈশিষ্ট্য স্পিন ব্যবহার করে। ইউনিভার্সিটি অব ক্যালিফোর্নিয়া বার্কলের ইলেকট্রনিক ইঞ্জিনিয়ারিং অ্যান্ড কম্পিউটার সায়েন্সের অধ্যাপক সালাউদ্দিন গত ফেব্রুয়ারিতে Presidential Early Career Awards for Scientist and Engineers পুরস্কার পেয়েছেন।
শৈবাল থেকে জৈব জ্বালানি, ডাক্তার তামজিদুল হক। শৈবাল থেকে জৈব জ্বালানি তৈরির তাত্ত্বিক বিষয় উদ্ভাবনের জন্য যুক্তরাষ্ট্রে বাংলাদেশের কম্পিউটার বিজ্ঞানী ডক্টর তামজিদুল হক পুরস্কৃত হয়েছেন। কম্পিউটার সায়েন্সের সহকারী অধ্যাপক তামজিদুলের মতে, যে কোনো উদ্ভিদের তুলনায় শৈবাল থেকে অধিক মাত্রায় জৈব জ্বালানি বানানো সম্ভব। এছাড়াও শৈবাল সৌরশক্তিকে কাজে লাগিয়ে বায়ুমণ্ডলের কার্বন ডাই অক্সাইড কমায়। জেনেটিক মিউটিলেশন ও পার্কিনসন রোগ, ডাক্তার মিরাতুল মোহামিদ খান মুকিত। পার্কিনসন্স রোগ নিয়ে গবেষণার জন্য ইউরোপিয়ান মলিকুলার বায়োলজি অর্গানাইজেশন থেকে পুরস্কার পেয়েছেন বাংলাদেশি বংশোদ্ভূত ব্রিটিশ নাগরিক ডাক্তার মিরাতুল মোহামিদ খান মুকিত। লন্ডন ভিত্তিক একটি গবেষক দল দুই হাজার চার সালে আবিষ্কার করে যে পিআইএনকে এক নামে একটি জিনে মিউটেশন পার্কিনসন্স রোগ সৃষ্টি করে। গবেষক দলটির একজন গুরুত্বপূর্ণ সদস্য ছিলেন মুকিত। এই আবিষ্কারের চার বছর পর তিনি খুঁজতে শুরু করেন কিভাবে এই জিনের গোলমাল পার্কিনসন্স তৈরি করে। স্কটল্যান্ডের ডান্ডি বিশ্ববিদ্যালয়ের এই বিজ্ঞানীর গবেষণা পার্কিনসন্স রোগের জন্য দায়ী জেনেটিক্যাল মিউটেশনকে আরও ভালোভাবে বুঝতে সহায়তা করবে।
এ সম্পর্কে আরও বিস্তারিত জানার জন্য আমাদের সঙ্গেই থাকুন আর সাবস্ক্রাইব করুন।